প্রিয় মানুষ আমার জসিম ভাই একটা বার্তা দিয়েছেন আমরা শান্তি চাই আমরা কি চাই আমরা ঝগড়া চাই না কি চাই না ঝগড়া চাই না ভালোবাসা চাই আর এই সম্প্রীতির মাধ্যমে আমাদের সমাজকে এগিয়ে নিতে হবে ঝগড়া কিন্তু শান্তি আনে না মায়ের খাইলেও রস দিলেও রস সুতরাং এগুলো ভালো না এগুলো কি না ইসলামের সবচেয়ে সৌন্দর্য হলো ক্ষমা করে দেওয়া ইসলামের সবচেয়ে সৌন্দর্য কি ক্ষমা করে দেওয়া ধৈর্যশীল হওয়া

হে আল্লাহ আপনি জালেমদের জুলুম থেকে আমার মুসলমান ফিলিস্তিনি ভাইদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ মুহকিস ইখওয়ানাল মুস্তাদা আখির আজি ফিল ফিলিস্তিন। হে আল্লাহ আপনি ফিলিস্তিনের দুর্বল মানুষদেরকে ওই समस्त গদ্দার ইসরাইলদের কবল থেকে আপনি হেফাজত করেন। যখন আমরা শুধুমাত্র ফিলিস্তিন নয় কুল্লু মাকান কুল্লু মাকান সব জায়গাগুলোকে ওয়াজ করব এই সব জায়গার ভিতরে

তো যাই হোক বলুন হায়াতের মালিককে ইজ্জতের মালিককে এই কোরআনে কি কোনো সন্দেহ আছে এই কোরআনের রাস্তা হলো দুইটা এক মা আতা কুমুর রসুল যে রাস্তাটা ভালো এই কোরআনে লিখে আছে সেই রাস্তাটাকে গ্রহণ করতে হবে ওয়ামা নাহার কোন আনু ফান্তা যে রাস্তাটা খারাপ সেই রাস্তা থেকে আপনাকে দূরে থাকতে হবে সুতরাং আপনারা বলুন নামাজ কি ভালো কাজ না খারাপ কাজ তাইলে কোরআনে বলছে ভালোটাকে গ্রহণ করো তাইলে নামাজটা পড়ার দরকার আছে না নাই তা সেই জন্য আমার না হাত মায় হোক ফান্তা হোক এবং মন্দ কাজ থেকে বিরত থাকবো আপনারা বলুন মানুষের হক মেরে খাওয়া এটাকে ভালো কাজ না খারাপ কাজ তাহলে আমরা খারাপ কাজ থেকে দূরে থাকবো তাহলে মানুষ হিসেবে আমরা এত অ্যাডভান্স যে কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার ক্ষমতা অন্তত বলছে শৈশব কাজটা কেটে গেলে কিশোর বয়সে ঢুকলে আমরা অনুভব করতে পারি এই যে বোঝার ভালো এবং মন্দ বোঝার পার্থক্য নিম্নে করা ব্যালেন্স অন্য ম্যাথমেটিক্স থেকে শুরু করে ইংলিশ থেকে শুরু করে যে কোনো বিষয় আপনার মেধা কম করতে পারে কিন্তু ভালো কোনটা মন্দ কোনটা এটা কিন্তু বোঝার মেমোরি সবার আছে কথা বলে ঠিক কিনা কোন কাজটা স্বভাব কোন কাজটা গোনা এটা আমরা বুঝি কি বুঝি না আগুনে হাত দিলে হাত পুরবে পানিতে হাত দিলে হাত ভিজবে এটা এটা বোঝার ক্ষমতা আমাদের আছে না নাই আছে তো আমরা সবকিছু জানার পরও আমরা বিবেককে ফাঁকি দিই অনেক কিছু জানি আমরা মন্দ জানার পরও আমরা জেনে শুনি সেই আগুনে হাত দিচ্ছি কথা বলেন ঠিক কিনা তো সেই জন্য আজকে অতীতে যা কিছু হয়েছে আজকের এই মাধ্যম থেকে আমাদের শিক্ষা হলো আমরা যা কিছু করেছি তার জন্য আজকে জীবনে আর ওই বিপদে যাব

তোমরা ইমানার উপর তাইলে ইমানের আমার আল্লাহকে বিশ্বাস করা করতে হবে আল্লাহর সঙ্গে কাউকে সরি করা যাবে না শিবলের মানুষ আল্লাহ রহমান

ওভার টাইম করে এরা বান্দা থাকে না এরা আমার আল্লাহর বন্ধ হয়ে যায় তাই ওভার টাইমের দরকার আছে নাই আর ওরে ভালো আসে নাই এই জন্য জীবন একটা দিন চলে যাওয়ার মানে হচ্ছে ফোটা ফোটা গোলাপ থেকে পাপড়ে যেমন ছড়ে যায় আর সস্তানে ফিরে থাই না গেল কোনো লাভ হবে না মরে যায় একটা দিন যখন চলে যায় আপনার হায়ার থেকে চিরদিনের জন্য জীবন থেকে এই দিনটা চলে গেছে বিলিয়ন বিলিয়নের মাল টাকা ইনভেস্ট করলেও সেই হায়াতের দিন আর জুট করা যাবে না আরে বাবা এমন একটা সময় আরে বাবা আইসি মধ্যে পড়ে থাকলে বোঝা যায় সময়টা কত কষ্টে এই জন্য বা দুইটা অঞ্চল হবার আগে দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে যাওয়া লাগবে চোখ দুইটা ঠিকঠাক আল্লাহর কালাম ভালো ভালো করে খেলাম করতে হয় খেলা মাত আমরা চাই কি চাইনা আরো দোজা মতো চাই কি চাইনা এই কুরআন তাই আমারে বেগونکو যখন আপনি কুরআন কবরে যাবেন ডান পাশে আ আলো আপনাকে আলো দিবে জিজ্ঞাসা করবে আপনি কে ওই আলো ডাক্তার বলে আমারে তো চিনি না আমি কইলাম যোমার দুনিয়ার নেক আমল আর এক আলো কবরের মধ্যে আলো দিবে জিজ্ঞাসা করবে তুমি কে ওই আলোটা ডাক্তার বলে আমি দুনিয়ার কোনো আলো নয় স্বর্গিক বাাতের আলো নয় আমি বললাম তোমার দুনিয়ার কুরআন তেলাওয়াত করলে কবর লাভ আসে না নাই অন্ধকার খবরটা আলো বানায় দিবে কে আরে বাবা অল অল বডির মধ্যে যেমন মহিলারা কালের মধ্যে জিনিস করে অলঙ্কার

এটার নাম কিরণ এরপরে ত্রিশ মিনের প্রথম কাতার ইয়ে

আবার সুন্দর করে সাজাইছে ঘরটা নিজে বাংতে কি মায়া লাগবে না এমনি কি আমি ভাইয়া ফেলবেন আল্লাহ রাত আপনার উপর মায়া ফিরে বানাইছে আল্লাহ করে আমি আল্লাহর তরে বড় মায়া কইরা বানাইছি পায়ের গলা থেকে গলা পর্যন্ত আমি আল্লাহ আঠারো স্কলিয়া বানাইছি আর গলা থেকে চেহারাটা আমি আল্লাহর নিজের কুদরতে হাতিয়া বানাইছি আল্লাহু আকবার আল্লাহু এই জন্য আমার சித்தায়ের বাবারা এই কপালকার দাম আছে না নাই এই কপালের দাম অনেক বেশি এই কপালটা এক করে কাছে লুটাবো জবা ফুলে বরে তুমি কে দিন হে বাণী তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান দয়ার মানিক কে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তোমার ফটো তো নছছে না

কয় তারিখ বলছি ছাব্বিশে এপ্রিল সকাল সকাল বাংলাদেশের ইনশাল্লাহ বারো হাজার দরবার আছে কয় বারো হাজার দরবার আছে পৌঁছে গেছে ইনশাল্লাহ দেশে আমরা শঙ্কা বলব আমরা শঙ্কা

মেহরবান তুমি মেহরবান আমি পাপি গুনা তুমি ছাড়া কে আছে আমার ক্ষমা করো মেহরবান তুমি মেহবান মেহেরবান তুমি মেহরান মেহেরবান তুমি মেহরান হাজার বাঁশরে দু

বান তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবান মহ সমান পাপের বোঝা মাতে পারি না দিয়ে রিয়ে সমান পাপের বছা মা না અમન ઓર રોહમ દિયે મંતા তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবান মেহরবান তুমি

কিন্তু সিদ্ধায় রাস্তার পাশে গুরুস্থান খবর নেওয়ার সুযোগ আপনি ভাবতেছেন যে আপনার বন্ধু খুব কাছে মানে দাদা দাদা দেখবেন দাদা দাদা দিয়েই ক্রিকেট খেলার মানুষ দেখা এই পৃথিবীর মানুষ কষ্টের ভাগ নেয় না কিসের ভাগ নেয় না কষ্টের ভাগ নেয় না মানুষ যেন সুখের সময় মানুষের অভাব নেই একটা বার আপনি আইসিউ ভর্তি হন দেখবেন আপনাকে একটা ফেসবুকে স্ট্যাটাস দিবে একবার